মস্তিষ্ক কোন ধরনের পর্দা দ্বারা আবৃত? তাহলে কি মস্তিষ্ক কোন ধরনের পর্দা দ্বারা আবৃত? মস্তিষ্ক মেনিনজেস নামক পর্দা দ্বারা আবৃত। তাহলে আমরা কি বুঝলাম যে আমাদের শরীরে যে ব্রেইন আছে বা মস্তিষ্ক আছে, মাথার ভিতরে যে ব্রেন আছে, এই মস্তিষ্কটা কিন্তু এক ধরনের কি দিয়ে আবৃত থাকে? এক ধরনের পর্দা দিয়ে আবৃত করা থাকে। এবং এই যে পর্দা, এই পর্দার নাম হল কি মেনিনজেস। পর্দাটার নাম কি? মেনিনজেস। মেনিনজেস পর্দা দিয়ে এটা আবৃত থাকে। আচ্ছা, রেচন পদার্থ কি ব্যাখ্যা করো। নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থকে বলা হয় কি রেচন পদার্থ। তাহলে আমরা কি শিখলাম? নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থকে বলা হয় রেচন পদার্থ। মানবদেহে বিপাকের ফলে নাইট্রোজেন, পানি, কার্বন ডাইঅক্সাইড, ইউরিয়া প্রভৃতি দূষিত পদার্থ প্রস্তুত হয়, যেগুলো রেচন পদার্থ নামে পরিচিত। এই রেচন পদার্থ মূত্রের মাধ্যমে শরীর থেকে বের হয়ে আসে। তাহলে আমরা কি বুঝলাম যে মানবদেহে বিপাকের ফলে পানি, কার্বন ডাইঅক্সাইড, ইউরিয়া প্রভৃতি দূষিত পদার্থ প্রস্তুত হয়, যেগুলো রেচন পদার্থ নামে পরিচিত। এই রেচন পদার্থ মূত্রের মাধ্যমে শরীর থেকে বের হয়ে যায়।